গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো গত দু তিন দিন ধরে কোনো রকম রোদ উঠছে না, তোমরা ভালো করেই জানো। রোদ উঠছে না বললাম ভুল, বৃষ্টি হচ্ছে, মানে প্রচুর পরিমাণে এতটাই বৃষ্টি হচ্ছে জামা কাপড় সব শুকানোতে প্রচুর প্রবলেম হচ্ছে। তোমরা জানোই যে রোদ না উঠলে এই একটা সমস্যা, জামা কাপড়ে গন্ধ হয়ে থাকে। তুমি যতই ঘরে এসি চালিয়ে কিংবা ফ্যান চালিয়ে শোকাও না কেন, একটা বাজে একটা স্মেল বার হয় যদি জামা কাপড় রোদ্রে না দেওয়া হয়। তো সেই কারণে গতকালকের জামা কাপড় ছিল কিছু, তো সেগুলো নিয়ে এখন সকালবেলা চলে আসলাম ছাদে। তো ব্রাশ করতে করতেই আসলাম, তো দেখলাম সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বেশ ভালোই রোদ আছে হালকা। তো ভাবলাম কি যে এখন যখন রোদটা রয়েছে তো এই রোদ্দুরের মধ্যেই জামাগুলো মেলে দিই, তো যতটা শোকায় মানে গন্ধটাও দূর হয়। তো এই হলো আর কি, যেমন ভাবনা তেমন কাজ। তো সকালবেলা উঠে চলে আসলাম এখন ছাদে, সেই কারণে জামাগুলো মেলতে। তো এরপর যাবো গিয়ে হচ্ছে নিচে, নিচে গিয়ে ব্রাশ ব্রাশ তো করছি এখন, তো একটু মুখ টুক ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে নিয়ে তো এরপর চা করব। তো এরপর টুকটুক করে রান্না করা স্টার্ট করে দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের দিনটা মানে এরমভাবে কাটবে মানে কি বলবো আমি ভাবতেই পারিনি, ঠিক আছে। তো আজকে এত বড় এত বড় একটা বিপদ হতো তোমাদের ধারণার বাইরে। তো তোমরা সবটা শুনলে তখন হয়তো নিশ্চয়ই বুঝতে পারবে, নইলে তোমাদের পক্ষেও বোঝাটা সম্ভব না। তো আমি এখানে এখন চা খাচ্ছি ঠিকই, তো মানে ভাবছি ওই ঘটনার কথা, ঠিক আছে, যে কি বড় বিপদ যে হতো না। তো ভয় ভয় রয়েছি, আতঙ্কে রয়েছি, ভয়টা যেন কাটছেই না, কিচ্ছু ভাল লাগছে না, মন মেজাজ প্রচণ্ড খারাপ, ঠিক আছে। আর মমপুর যদি কিছু হয় তোমরা ভালো করেই জানো আমি কতটা ভেঙে পড়ি, হুম তো প্রচুর পরিমাণে ভেঙে পড়ি আমি। তো এই হলো গিয়ে ব্যাপার। তো চলো কাজগুলো করছি, রান্নাগুলো করছি, শেয়ার করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো মমপুর কি হয়েছিল সবটাই বলছি, ঠিক আছে। তো চলো, তো আমি তো এখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি আর মমপু পাশেই রয়েছে, হুম তো মমপুর কিছু আওয়াজ তোমরা পেতে পারো, মমপুরও ভয়েস পেতে পারো, তো একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও, হুম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
তো দেখতেই পেলে বন্ধুরা, ওর পাপা কিছু বাজার নিয়ে এসছে, সবজি প্লাস হচ্ছে তোমার সদাই। আর ওখানে মম্পু ঘুমোচ্ছিল, তো ঘুম থেকে উঠলো, ওকে দিলাম হচ্ছে মোমো, সেটাই এখন বসে বসে খাচ্ছে। আর হচ্ছে দেখতেই পেলে যে গতকালকে পায়ে কতটা ব্যথা লেগেছে আমার, আর মম্পুর তো মাথায় লেগেছে, যেহেতু মাথায় চুলে ঢাকা সেই কারণে বুঝতে পারবে না তোমরা, তবে মাথাটা একটু হলেও ফুলে রয়েছে, বেশ একটু না অনেকটাই ফুলে রয়েছে, ঠিক আছে।
মাংস খাইলে।
তো মম্পু তো প্রত্যেক দিনই ওপরে যায় স্নান টান করে, খানিকক্ষণ থাকে, আধ ঘন্টা এক ঘন্টা, ও যতক্ষণ ইচ্ছে ততক্ষণ থাকে, খুব জোর এক ঘন্টা থাকে। তো আমি ওকে প্রত্যেক দিন বলি, বাবা তোর ঠাম্মি যখন ডাকবে আমি যাব, তারপর তুই নামবি, তার আগে কিন্তু নামবি না। এমন হয় আমি সিঁড়ির সামনে দাঁড়িয়ে থাকি, বলি আস্তে আস্তে নেবে আয়। এক এক সময় আমার না উঠতে অতটা ইচ্ছা করে না, মানে পারি না। তো আমি বলি বাবা তুই নেবে, আমি দাঁড়িয়ে আছি সিঁড়িতে। তো কিছুটা নেবে আসে, আমি গিয়ে আবার নামিয়ে নিয়ে আসি, কিছুটা এরমভাবেই আসে সিঁড়ি থেকে নেবে। তো প্রত্যেক দিন বলি আস্তে আস্তে নামবি, ধরে ধরে নামবি। হ্যাঁ, তো দিন ধরে দেখছি মানে একা একাই চলে আসছে, মানে আমাকে যে ওর ঠাম্মি ডাকবে, আমি যে যাব, তারপর ওকে ছাড়বে, সেই সব কোনো বালাই নেই। হুম, দুদিন ধরে দেখছি ওকে একাই ছেড়ে দেয়, আমাকে ডাকেও না, আমি শুনতেই পাই না। তো কালকেও তাই করেছে, মানে এরকম কদিন ধরে নেমে আসছে, হ্যাঁ আমাকে ডাকছে না। আমি তখন ওকে বলছি তুই আমাকে ডাকবি কিন্তু, আমাকে ডাকবি, আমি তারপরে যাব, তারপর তুই নামবি। দুদিন ধরে এরমভাবে নামছে, আমার তখনই ভয় লেগেছে, ও যেরমভাবে নেমে আসছে একা একা, আমাকে ডাকছেও না, শুনতেও পাচ্ছি না। ও ঠাম্মি ডাকে রোজই, কিন্তু কয়েকদিন ধরে ঠাম্মিও ডাকছে না, ঠিক আছে, ও চুপচাপ চলে আসছে। আমার তখনই মনটা ডাক দিয়েছে, ও যে নামছে এরকমভাবে, ও একদিন একটা বিপদ ঘটাবে, ঠিক আছে। তো যেটা ভাবছিলাম সেটাই হয়েছে। গতকালকেও স্নান টান করে খেয়ে দিয়ে ওপরে গেছে, তো ওপরে গেছে, ওপরে ছিল অনেকক্ষণ, আধ ঘন্টা মতো কি পনেরো মিনিট মতো ছিল। তো যাই হোক, কালকেও তাই, ও ঠাম্মিও ডাকেনি, ও ডাকেনি, হ্যাঁ ওরকমই নামতে গেছে, নেমে চলে আসবে। আর তখনই সিঁড়ি থেকে পুরো ওপর থেকে গড়িয়ে নিচে পড়ে গেছে। তো কালকেই বিপদটা ঘটেছে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন সময় হচ্ছে সন্ধে ছটা। আর তো আজকের ভিডিওটা না কালকের কিছু ক্লিপ আর আজকের কিছু ক্লিপ অ্যাড করে ভিডিওটাকে আমি এডিট করলাম। কারণটা হচ্ছে গতকাল একটা মানে এত বড় বিপদ গেছে না, তো তোমরা না শুনলে সবটাই তোমাদের ধারণার বাইরে। তো গতকাল যেহেতু রোববার ছিল, হুম রোববার ছিল, তো রোববার দিন কি হয়, সারা সপ্তাহের মাছ সবজি সবই মানে ফ্রিজে রাখা হয় পরিষ্কার টরিষ্কার করে। তো যাই হোক, তো সব কাজ টাজ করলাম, সব কিছুই করলাম। তো এরপরে কি হয়েছে, আমরা খেলাম, মগু খেলো, খেয়ে টেয়ে হুম তো ও কিন্তু অন্যান্য দিন নিচেই থাকে আমাদের ঘরে হুম দুপুরবেলাটা। তো কি হলো, বলছে কি ওপরে যাব, ঠাম্মির ঘরে যাব। আমি বললাম বাবা এখন যাস না, ওরা তো এখন খাবে টাবে, দাদান সবে দোকান বন্ধ করে এখন ওপরে গেল, দাদান স্নান করবে, এরপর খাবে, ঠিক আছে, তো এখন যাস না। সেই শুনলো না আমার কথা, হ্যাঁ গেল। তা গেল বেশিক্ষণ না, দশ মিনিট ছিল খুব জোর হয়তো। তো এর মধ্যেই দেখি ওর ঠাকুমা খুব চিৎকার করছে।
যাব।
হুম, এর মধ্যেই দেখছি ও ঠাকুমা খুব চিৎকার করছে। আমি চিৎকারটা শুনেই বুঝতে পারলাম নিশ্চয়ই কিছু হয়েছে, ওর ব্যথা পেয়েছে। তো মানে ঠাকুমা চিৎকার করে ঠিকই, কিন্তু মানে এরমভাবে চিৎকার করে না। আমি চিৎকারটা শুনেই বুঝতে পারছি নিশ্চয়ই এমন কিছু হয়েছে যার জন্য এরকম চিৎকার করছে।
বাবা বড় দিয়েছে।
হুম, পাপা বরফ দিয়েছে। তো তারপরে তো আমি চিৎকারটা, ঘরে টিভি চলছিল আমাদের, তো প্রথম চিৎকারটা শুনেছি, কিন্তু কোথা থেকে আসছে আমি না বুঝতে পারছি না। তো এরপরের বার বললাম তুমি টিভিটা অফ করো তো। টিভিটা অফ করলো। তো টিভিটা অফ করার পর শুনছি ওপর থেকে আসছে চিৎকারটা। তো আমি তাড়াতাড়ি করে ছুটে গেছি ছুটে গেছি আর তো গিয়ে দেখি যে মম্পু দাঁড়িয়ে আছে সিঁড়িতে, ঠিক আছে। এবারে ওর ঠাকমাও দাঁড়িয়ে আছে ওপরের সিঁড়িতে। এবারে আমি বললাম কি হয়েছে, চিৎকার করলে কেন এরকম করে?
আমি
তখন বলছে যে পড়ে গেছিলো, সিঁড়ি থেকে পড়ে গেছিলো, গড়িয়ে পড়েছে। তো একদম ওপর থেকে নিচ অব্দি পড়েছে গড়িয়ে, ঠিক আছে। তো ওর কপালটা ভালো যে ওর মাথায় লাগেনি, মাথায় লেগেছে তো নিশ্চয়ই, এই সাইডটা লেগেছে, মানে এই পোর্শনটাই লেগেছে, ওর ডান ওর ওর ডান দিকটায় লেগেছে। তো আজকে তো একটু আগে বললো পায়ে ব্যথা, আমি মলম লাগালাম, ভলিনি জেলটা লাগিয়ে দিলাম।
দিতে বাবা মন
তো ভলিনি জেল না, সরি বল ভুল বললাম, আর্নিকা জেলটা লাগালাম। তো কালকে ব্যথা পাওয়ার পর আর্নিকা জেলটা খাইয়ে দিয়েছি, আর এখন আর্নিকাটা লাগিয়ে দিলাম। বলছে পায়ে ব্যথা, তো দেখলাম পায়ে একটা জায়গায় একটু ফোলা রয়েছে, তো সেখানটা আর্নিকা জেলটা লাগিয়ে দিলাম। তো কালকে দুপুরে আমি শুয়েছি ওকে নিয়ে, আমার মানে বুকের ভেতর কিরকম হচ্ছে, রাত্রেবেলাও ঘুম হয়নি, বুঝতেই পারছো আমি একটা ভয়ে ভয়ের মধ্যে রয়েছি। তো যাই হোক, তো তারপর দেখলাম ওর পাপা আবার ও পড়ে গেল, ওখানে দাঁড়িয়ে ছিল, নিয়ে আসলাম ওকে। তো এরপর ওর পাপা বরফ লাগিয়ে দিল মাথার এই পোর্শনটায়, বরফ টরফ লাগিয়ে দিল। তো আমি
না
আর্নিকা জেলটা দিলাম পায়ে আজকে। আজকে বলছে পাটা একটু ব্যথা।
তাকে
হ্যাঁ, তো ওই চিৎকার শুনে আমি তো তাড়াহুড়ো করে ছুটে গেছি।
বাবা তাকে
এবারে পরে দেখছি আমার পা জ্বালা করছে হাঁটুটা। তো আমি বলছি বলতে দাও আমাকে, তুমি পড়ে গেছো কালকে। তো দেখছি কি পাটা প্রচন্ড জ্বালা করছে। আমি কি হলো, তারপর দেখছি হাঁটুর ঠিক ওপরে, হ্যাঁ জামাটা আমি তুলে দেখলাম হাঁটুর ঠিক ওপরে আমার মানে অনেকটা অংশই তোমার কেটে গেছে, কেটে গেছে, রক্ত জমে গেছে, নীল হয়ে রয়েছে, আর জ্বালা করছে তো ওই মুহূর্তে আমার। হ্যাঁ, এবার আমার নিজেরই হুঁশ নেই, যেহেতু ওর ওরকম পড়ে গেছে, তো ওই চিৎকার শুনে আমি গেছি। তো যাই হোক, তো তারপর ওর পাপা ওকে নিয়ে আসলাম, ওকে বরফ দিল, আমি একটু বরফ নিয়ে আমি হাঁটুর মধ্যে দিলাম। হুম, তো এই ছিল কালকের ঘটনা। কালকে ওর এতটা বড় একটা বিপদ গেছে, হ্যাঁ মানে কি বলবো, মানে প্রচণ্ড বড় বিপদ গেছে। মানে ওই ওপর থেকেও পড়েছে, ওর মাথাটা ফাটতে পারতো, হাত পা ভাঙতে পারতো, ঠিক আছে। কদিন পরেই ওর জন্মদিন, আমি ওকে বলছি তুই ওপরে যাস না, ওপরে যাস না, ওর এখন খাবে, দাদার দোকান বন্ধ করে এসছে, এখন যাস না। তো সেই ও তো শুনলোই না আমার কথা। হুম, তো গেল, তো এইসব কাণ্ড ঘটিয়েছে কালকে। হুম,
উপরে যাবো।
তো আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো এখনো অনেকটা আতঙ্কের মধ্যে রয়েছি, মনটা একদম ভাল লাগছে না। তো কালকে ওই বিকেল অবধি যেইটুকুনি ভিডিও করেছিলাম তো সেইটুকুনি করা রয়েছে। হ্যাঁ, তো আজকে এই বাদবাকিটা মানে কালকে ওই ঘটনা হওয়ার পরে আমি আর কোনো ব্লগ শ্যুট করিনি। হ্যাঁ, তো আজকে এই বিকেলবেলা আজকে স্কুলে পাঠিয়েছিলাম, তো স্কুল থেকে আসলো, খাওয়া দাওয়া করলো, ঘুমালো। ঘুম থেকে উঠে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। এখন বললো ক্রেক্স খাবে, ওই ক্রেক্স না কী সব বলে, ওইসব বেরিয়েছে এখন সাখী। হুম, এই যে আমরা খেতাম সাখী ভাজা, তো ওদের সময় এটা ক্র্যাক্স নাম দিয়েছে। তো নাও, বললো ওইটা খাবে, তো ওটা এখন এনে দিলাম দোকান থেকে, খাচ্ছে বসে বসে ওটা। তো ওই কালকে মানে দুপুর অবধি বিকেল অবধি যেইটুকুনি ভিডিও করেছি ওইটার সাথে আজকের এইটুকুনি পার্ট আমি অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, তো তার আগের দিন মোমো খেয়েছে, দুটো মোমো খেতে ভালোবাসে, সাধারণত এতদিন মোমো আনলে একটাই খেত, তো আবার পরশু দিনকে বলছে না দুখানা খাবো। তো যাই হোক ওর বাবা আবার মোমো এনে দিল, মোমো টোমো খেলো। তো এই হলো ব্যাপার। এই যে এখন বসে রয়েছে এখানে, বসে বসে খাচ্ছে এসব। বলে দাও তুমি কালকে পড়ে গেছিলে, পড়ে গিয়ে কোথায় লেগেছে বলে দাও।
এখানে
আর কোথায়?
এখানে এখানে কালকে তো আমাকে ফিরিয়ে
এখানে লেগেছে। আজকে সকালে স্কুলে গেছিলে তো?
গেছি। আমি এই বসে বসে খাচ্ছি।
বসে বসে খাচ্ছ। আচ্ছা, স্কুলে গিয়ে কি করলে একটু বলে দাও তুমি সবাইকে, বলে দাও।
আমাকে কবিতাটা আমাকে বলতে দেয় না।
সবুজ দাদা বসতে দেয়নি তোমাকে? আচ্ছা ঠিক আছে, আমি কালকে গিয়ে দেখবো সবুজ দাদা কে তোমাকে বসতে দেয় না। হুম, আমি সবুজকে বলবো ওকে বসতে দিবি।
তো আজকে সকালবেলা ওকে স্কুলে পাঠালাম। হ্যাঁ তুমি খাও। তো সকালে স্কুলে পাঠালাম। তো স্কুলে যাওয়ার আগে আমার রান্না হয়ে গেছে। আজকে মাংস করেছিলাম, লাল শাক করেছিলাম, গতকালকে মুসুরির ডাল রয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্টে ভাত বসিয়ে দিয়েছি, আর মাংস করলাম, লাল শাক করলাম। তো এইসব করে ওকে স্কুলে দিয়ে আসলাম। তো এসে আবার লাল শাকটা পুরোটা হয়নি, একটুখানি বাকি ছিল, তো এসে আবার অর্ধেক লাল শাকটা কমপ্লিট করলাম। রান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে স্নান টান করলাম। স্নান টান করে সকালের ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে ওকে দিয়ে স্কুল থেকে নিয়ে আসলাম। স্কুল থেকে নিয়ে এসে স্নান টান করিয়ে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এই ঘুম থেকে উঠলো, তো একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। বায়না করলো আবার ওই ক্র্যাক্স খাবে, ক্র্যাক্স কিনে দিলাম। তো এই হলো আজকে আমাদের রুটিন, ঠিক আছে? তো কালকে এতটা বিপদ গেছে, আমি কালকে সারা দুপুর ভাবছি যে মানে অল্পের উপর দিয়ে গেল, যদি এটা বড় সড়ো কিছু একটা হতো তাহলে তো দুঃখের শেষই থাকতো না। বুঝতেই পারছো ওইটুকুনি বয়সে হাত পা ভাঙলে যে কি অবস্থা হতো। এখনও তো সেরকম শক্তপোক্ত হয়নি না, কচি সমস্ত হাড়। তো কালকে দিনটা আমার খুবই খারাপ গেছে, হুম খুবই খারাপ গেছে, যার জন্য কোনো রকম ব্লগ ছিল তো সারাদিনের ব্লগ শ্যুট করা, শুধু রাত্রেরটুকু একটুখানি তোমাদের সঙ্গে গুড নাইট বলে শেষ করলেই ব্লগটা শেষ হয়ে যেত। কিন্তু এইসব কারণের জন্য আর ব্লগ শ্যুট করতে পারিনি, ব্লগ দিতেও পারিনি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা হয়তো একটু বড়ই হয়ে গেল, তো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটা, সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।